আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি মহান আল্লাহ আপনাদের ভালো রাখুন। আমরা মানুষের সাথে কথা বলি, আমরা এমনভাবে কথা বলি যে আমাদের কথা অনেকেই কষ্ট পায়। তার জন্য আমি কয়েকটি বাক্য তুলে ধরবো, লাইন তুলে ধরবো। মানুষের সাথে কথা বলতে গেলে যেন মানুষ কষ্ট না পায়, আপনার কথাগুলি যেন দোয়ায় রূপান্তরিত হয়, মানে দোয়া করবে এমনভাবে কথা বললে, এমন কয়েকটি বাক্য আমি তুলে ধরবো, লাইন। সুন্দর ব্যবহার মানুষের হৃদয়ে স্থায়ী প্রভাব ফেলে, এটি কখনো মোছা যায় না। কথার মিষ্টতা, আচরণে নম্রতা, এই দুটি গুণ মানুষের মন জয় করে। যতই ব্যস্ততা থাকুক, কাউকে অসম্মান না করে কথা বলুন, কারণ একজনের কষ্ট অন্যর সুখ কেড়ে নেয়। সুন্দর ব্যবহার শুধু বাহ্যিক নয়, এটি অন্তরের পরিচয় বহন করে। অন্যর প্রতি সদয় আচরণ আপনার চারিত্রিক সৌন্দর্য প্রকাশ করে। যে মানুষ হাসি মুখে কথা বলে সে কখনোই কারো মনে কষ্ট দেয় না। সুন্দর ব্যবহার, আন্তরিকতা সম্পর্কের বন্ধন দৃঢ় রাখে। দৃঢ় করে। মুখের কথায় মাধুর্য থাকলে সম্পর্কের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি পায়। সুন্দর আচরণ আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। এটি জান্নাতের পথ প্রশস্ত করে। তাই যেন আমরা মানুষের সাথে কথা বলার সময় আচরণ যেন ঠিক রাখি। বিনয়ী মানুষ কখনোই নিজেকে ছোট মনে করেন না, বরং অন্যকে সম্মান দিয়ে বড় হন। সুন্দর ব্যবহার মানুষের হৃদয় জয় করে, বাহ্যিক সৌন্দর্য তা করতে পারে না। আন্তরিকতা হলো সম্পর্কের মেরুদণ্ড, এর অভাব হলে সম্পর্ক ভেঙে পড়ে। মুখে হাসি থাকলেও অন্তরে মায়া ও সহানুভূতি থাকা উচিত। বিনয়ী মানুষ কখনোই অন্যর দুর্বলতা নিয়ে হাস্যরস করেন না। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মুখের ভাষা ছাড়াই অন্যকে অনুভব করতে পারে।
ব্যবহার শুধু বাহ্যিক নয়, এটি অন্তরের পরিচয়। বিনয়ী মানুষ কখনোই অহংকার করে না, বরং অন্যের প্রশংসা করে। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা সম্পর্কের দূরত্ব কমিয়ে দেয়। সুন্দর ব্যবহার মানুষের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ। বিনয়ী মানুষ কখনো অন্যকে ছোট করে দেখেন না, বরং তাদের গুণাবলী খুঁজে বের করেন। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মানুষের মধ্যে বিশ্বাস ও আস্থা তৈরি করে। সুন্দর ব্যবহার মানুষের মন জয় করে, যা কখনো বাহ্যিক সৌন্দর্য করতে পারে না। বিনয়ী মানুষ কখনোই অন্যের প্রতি অবিচার করেন না, বরং তাদের সহায়তা করেন। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে। সুন্দর ব্যবহার মানুষের মধ্যে সৌহার্দ্য ও বন্ধুত্বের সৃষ্টি করে। বিনয়ী মানুষ কখনোই অন্যর অনুভূতি নিয়ে খেলা করেন না, বরং তাদের সম্মান করেন। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মানুষের মধ্যে সম্পর্কের বন্ধন দৃঢ় করে। সুন্দর ব্যবহার মানুষের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলে, যা সমাজে <coughs> পরিবর্তন আনে। বিনয়ী মানুষ কখনোই অহংকার করেন না, বরং তাদের গুণাবলী দিয়ে অন্যদের অনুপ্রাণিত করে। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মানুষের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি সৃষ্টি করে। সুন্দর ব্যবহার মানুষের মধ্যে শ্রদ্ধা ও সম্মানের অনুভূতি জাগ্রত করে। বিনয়ী মানুষ কখনোই অন্যর প্রতি অবজ্ঞা করেন না, বরং তাদের সাহায্য করেন। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মানুষের মধ্যে সম্পর্কের গভীরতা সৃষ্টি করে, বৃদ্ধি করে। সুন্দর ব্যবহার মানুষের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলে, যা সমাজে পরিবর্তন আনে। বিনয়ী মানুষ কখনোই অহংকার করেন না, বরং তাদের গুণাবলী দিয়ে অন্যদের অনুপ্রাণিত করেন। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মানুষের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি সৃষ্টি করে। সুন্দর ব্যবহার মানুষের মধ্যে শ্রদ্ধা ও সম্মানের অনুভূতি জাগ্রত করে। বিনয়ী মানুষ কখনোই অন্যের প্রতি অবজ্ঞা করেন না, বরং তাদের সাহায্য করেন। আন্তরিকতা হলো এমন একটি গুণ যা মানুষের মধ্যে সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে।
কথাগুলি যদি ভালো লাগে তাহলে যেন অন্যরাও এটা দেখে শিখতে পারে, তার জন্য একটু শেয়ার করে দিবেন আপনারা। অন্যের ধারা আরেকজন লোক যেন কষ্ট না পায়, বা আমার ধারা বা আপনার ধারা অন্য কোনো মানুষ যেন কষ্ট না পায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।